কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখলাম যে সেখানে পতিত ফ্যাসিস্ট দলের লোকজন সন্ত্রাসী কায়দায় তাদের উপর আক্রমণ করেছেন। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার এই ফ্যাসিস্ট সরকারের পতনের আগে আমরা যেভাবে শক্তি প্রয়োগের ঘটনা দেখেছিলাম, আজকে আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি আমরা সেখানে দেখলাম। এটা আমাদের অত্যন্ত আশাহত করেছে। আমরা এই অবস্থান থেকে উত্তরণের জন্যই তো আমাদের জুলাইয়ের অভ্যুত্থান ছিল। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে জায়গায় এসে দাঁড়াতে চেয়েছি, সেই জায়গায় তো আমরা এটা দেখতে চাই নাই। আজকে এটি অত্যন্ত ক্লিয়ার যে এই ফ্যাসিবাদ যারা তৈরি করেছিল তাদেরকে যদি আমরা একটি ন্যায় বিচারের মধ্য দিয়ে না নিতে পারি, তাদের জবাবদিহিতাকে যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাইলে পরে তারা আজকে গোপালগঞ্জে যা করেছে তারা সারা বাংলাদেশের এই আগামী দিনে গোপালগঞ্জ বানায় ফেলবে। এ ব্যাপারে কোনো দ্বিধা আমরা দেখতেছি না। তাদের রাজনীতির মধ্যে আমরা কোনো অনুশোচনাতে দেখতেছি না, তাদের রাজনীতির মধ্যে আমরা কোনো রিকনসিলিয়েশনের প্রভাব দেখতেছি না। বরং আজকে এই দুঃখজনক ঘটনা আমাদেরকে খুব স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে আমাদের শত্রুরা যদি আবার কামব্যাক করে তাহলে তারা আমাদের গণতন্ত্রকে কোন জায়গায় নিয়ে যাবে। এবং এই ফ্যাসিবাদী শাসন যে শুধুমাত্র আওয়ামী লীগের একটা রাজনৈতিক প্রজেক্ট ছিল তা না, তার পাশাপাশি আমাদের সমাজের বিভিন্ন অংশ এটাকে সাপোর্ট করেছে।